আইনের যত সমস্ত গলি ঘুঁজি আছে তার মধ্যে তো রবীন্দা অনায়াসে চলাফেরা করেন, সেটা পেশার টানে। কিন্তু নেশার টানে যে কাব্যের মাধুর্য, তার যে সৌন্দর্য, তারও অলিন্দে তিনি বিচরণ করেন, তা কিন্তু আমরা প্রমাণ পাচ্ছি প্রতিনিয়ত। আর এই কবিতা যাপন একদম, আর এই কবি
এবং আজকে এই মঞ্চ জুড়ে নতুন নতুন চিত্রকল্প তৈরি হচ্ছে। প্রমাণ আইন না দিলেও রবীন্দ্র কিন্তু কবিতায় প্রমাণ দিচ্ছেন তার কবিতার সাথে আত্মনিমগ্নতায়।
একদম। আর এই গলি ঘুঁজি দিয়ে চলতে চলতে কবিতার সঙ্গে যাপন করতে করতে বহু মানুষের সঙ্গে রবীন্দ্রের পরিচয় হয়েছে। যে সকল কবিদের কবিতা উচ্চারণ করার জন্য আমরা নিজেরা মগ্ন হয়ে থাকি, সেই সকল কবিদের সঙ্গে রবীন্দ্রা সঙ্গ যাপন করেছেন, তাই না সুস্মিতা?
একদম ভীষণ অবাক লাগে না? বেশ কিছু গল্প আমরা শুনেছি স্বর্ণাভ রবীন্দ্রার কাছে। আর তৃতীয় পর্বে যাবার আগে আমরা সেই কথাগুলো একটু দর্শকদের সঙ্গে ভাগ করে নিই। এই পর্বে এমন কয়েকজন কবি ব্যক্তিত্ব আছেন যাদের সাথে রবীন্দ্রার গড়ে উঠেছিল নিবিড় বন্ধুতা। নামগুলো বলি এক এক করে। সুনীল গঙ্গোপাধ্যায়,
তার আগে একটু সুনীল গঙ্গোপাধ্যায়ের গল্পটা শুনি।
হ্যাঁ একদম, তারপরে শক্তি চট্টোপাধ্যায় আসবো। সুনীল গঙ্গোপাধ্যায়, যার পরিচয় বাঙালিকে দিতে হবে না আলাদা করে, তার সাথে রবীন্দ্রার বন্ধুতা এমন পর্যায়ে ছিল যে রবীন্দ্র নিজে উদ্যোগ নিয়ে একটি শ্রুতি নাটকের আয়োজন করেছিলেন। সেখানে আর কেউ নয়, অংশগ্রহণ করেছিলেন সুনীল জায়া স্বাতী গঙ্গোপাধ্যায়। বলে দিতে হয় না সম্পর্কটা ঠিক কতটা নিবিড় ছিল। তারপরে শক্তি চট্টোপাধ্যায়ের কথা আসি নাকি?
একদম। শক্তি চট্টোপাধ্যায় তার কবিতা, তার কবিতার মধ্যে, তার কবিতার অলিন্দে ঘুরে বেড়ানোই মানুষকে শিক্ষিত করে তোলে। তার সঙ্গ যাপন করেছেন রবীন্দা। বহু গল্প শুনেছি, কিন্তু একটি কথা একটু আপনাদের সঙ্গে ভাগ করতে ইচ্ছে করছে।
একদম, সেখানেও কিন্তু আবার ওই পেশাদারিত্বর জায়গার সাথে কবিতার মেলবন্ধন অদ্ভুতভাবে চলে আসে।
একদম, অর্থাৎ রবীন্দা নিজের পেশা নিয়েও কিন্তু শক্তি চট্টোপাধ্যায়ের পাশে ছিলেন একবার, এরকম গল্প আমরা শুনেছি। তাই এই পর্বে প্রথমেই থাকছে সুনীল গঙ্গোপাধ্যায়ের দুটি কবিতা, কে কাকে টানছে এবং শক্তি, আর
তারপর শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা তো অবশ্যই থাকছে আমি স্বেচ্ছাচারী এবং আমি এক জাদুকর। তারপরেও থাকছে আরো অন্যান্য কবিতা, যেমন রণজিৎ দাসের কবিতা পবিত্র লিপি
আর রূপক চক্রবর্তীর কবিতা দুজনে দেখা হলো। তাছাড়াও থাকছে জীবনানন্দ দাশের বনলতা সেন
এবং জয় গোস্বামীর দুই কন্যার কাহিনী। এখন শুনি আমরা কবিতারা যখন কথা বলে রবীন্দ্রার উচ্চারণে।
একদম।
শিমলেপাড়ার ছেলে নরেন যাচ্ছে দক্ষিণেশ্বর। হাটখোলার মোড়ে দুই নাটুকে মাতালের সঙ্গে তার দেখা, অমৃতলাল আর গিরিশ। দুজনেই রাত কাটিয়েছে বিনোদিনীর বাড়িতে। নিদ্রাহীনতায় ও নেশায় এখন চারটি চোখ লাল। বিয়ার পান করতে করতে গিরিশের ঠান্ডা লেগে গেছে, তাই স্যাঙাতকে দিয়ে ছট করে আনিয়ে নিয়েছিল বিহাই ব্র্যান্ডি। তখন হুইস্কি ছিল ঘোড়ার ওষুধ, বনেদি মদ্যপায়ীরা ছুত না। খেরেস্তান কবি মাইকেল মধুর দেখা দেখি ইদানিং সিগারেট টানা ফেসিয়ান হয়েছে। অমৃতলালের মুখে সেই আগুন, গিরিশের ঠোঁটে পান। নরেনকে দেখে হৈ হৈ করে উঠল দুজন। গিরিশ খপ করে তার হাত চেপে ধরে বলল, আরে আরে, অত হনহনিয়ে কোথায় চললে ভায়া? ডুমুরের ফুলটি হয়েছ আর দেখাই পাই না। আজ পেয়েছি আর ছাড়ছি রেখো, চলো বিনির বাড়ি ফিরি, তোমার গান শুনবো। দেবেন ঠাকুরের ছোট ছেলের গানও নাকি গাইছো তুমি? কেমন সে গান, রসে টইটুম্বুর নাকি ধর্মে মাখো মাখো? খানিকক্ষণ হাস্য পরিহাসের পর নরেন বলল, হাত ছাড়ো গিরি, যাচ্ছি দক্ষিণেশ্বরে, এখন সময় নেই। গিরিশ অবজ্ঞার সঙ্গে ঠোঁট উল্টে বলল, সেই পাগলা ঠাকুরটার কাছে সে কি দেয় তোকে? চাকরি দেবে, সংসারে অনটন জ্বালা যন্ত্রণা ঘুচুবে। ওসব বুঝলো কি ঢের দেখেছি ভায়া, ওসব ছাড়ো, সুসময় অযথা বয়ে যেতে দিও না। নরেন রাগ করে বলল, তুই শালা স্টেজে মাগি নাচাস, তুই এসবের কি বুঝবি? গিরিশও প্রমত্ত কণ্ঠে বলল, এ আমি বুঝি না, চৈতন্যদেবের নামে পালা নামাচ্ছি, দেখবে কেমন ফাটাবো, ভক্তির বন্যা বইবে, অডিয়েন্স কান্নার সমুদ্রে ভাসবে। চল মহলা দেখবি, আজই তোকে আমরা চাই। গিরিশ নরেনকে টানছে বিনোদিনীর দিকে, মঞ্চের ফুটলাইটের দিকে। নরেন গিরিশকে টানছে গঙ্গার উত্তর কূলে পঞ্চবটির প্রাঙ্গণে দিনের আলোর উৎসবে কেউ কারুর হাত ছাড়িয়ে নিচ্ছে না, তবু বিপরীত দিকে সমান টান। হঠাৎ গজিয়ে ওঠা নগর কলকাতা একাগ্র হয়ে দেখছে এই দৃশ্য। একদিকে মোহময় প্রমোদ, অন্যদিকে রসে বসে মুক্তি। একদিকে শিল্প আত্মক্ষয়, অন্যদিকে ত্যাগ ও পরার্থ প্রিয়তা। কেউ জিতবে না, কেউ হারবে না। এক সময়ে হ্যাচকা টানে এ ওকে বুকে জড়িয়ে নেবে, বুকে জড়িয়ে নেবে। রাত 12টা কি 1:30টায় কে আমার নাম ধরে তিনবার ডাকলো। গলা চিনতে ভুল হবার কথা নয়, এই তো তার আসবার সময়। সে তো বরাবরই রাত্রি রুটিনে পদাঘাত করে এসেছে। দুনিয়ার সমস্ত পুলিশ তাকে কুর্নিশ করে, রিক্সাওয়ালারা ঠুং ঠুং শব্দে হুল্লোড় তোলে, গ্যারাজমুখী ফাঁকা দোতলা বাসের ড্রাইভার তার সঙ্গে এক বোতল থেকে চুমুক দেয়। বারান্দায় উঠে গিয়ে উঁকি মেরে বলি, শক্তি চলে এসো, দরজা খোলা আছে। খাকি প্যান্ট ও কালো জামা, মাথার চুল সাদা, মুঠোয় সিগারেট ধরা, শক্তি একটু একটু দুলছে। জ্যোৎস্না ছিন্ন ভিন্ন করে সে হেসে উঠল, ঠিক যেমন সে হেসেছিল রূপনারায়ণ নদীর তীরে দুরন্ত ছোটাছুটির সময়, ঠিক যেমন সে হেসেছিল হেসাটির বাংলোয় সর্বনাশকে তুচ্ছ করে। মুখ তুলে বলল, কবিতা লিখছিলে শুনি? না, লিখো না, লিখো না, আমি লিখছি না, তুমিও লিখবে না। কোথায় শক্তি? মাঝ রাতের রাস্তা শুনশান, অতি নিঃসঙ্গতার মতন মোহময়। শক্তি আর কখনো আসবে না, যখন তখন এসে রাম চাইবে না, তা কি আমি জানি না।
আবার উঠে আসি কবিতার খাতার কাছে, কলম তুলে নি আঙুলে, সিগারেট ধরাতে গিয়ে টের পাই আগুন, মুখের ভিতরও দপদপ করে আগুন। সমস্ত শব্দের মাত্রা ও ছন্দ হারিয়ে যায়, সাদা পৃষ্ঠা জল জল করে। শক্তি নেই। সেই কবেকার দুজনে মিলে লেখা লেখার খেলা হঠাৎ শেষ হয়ে এলো। আমি চুপ করে বসে থাকি। রাত্রি ঝরে পড়ে, যেন উড়ছে আমাদের লেখাগুলির ছিন্ন পাতা। আমি চুপ করে বসে থাকি। সাদা দেওয়াল কানে তালা লাগিয়ে দিচ্ছে স্তব্ধতার বাজনা। খাকি প্যান্ট ও কালো জামা, মাথায় সাদা চুল, মুঠোয় সিগারেট ধরা, শক্তি একটু একটু দুলছে। তীরে কি প্রচন্ড কলরব, জলে ভেসে যায় কার স্বর। কোথা ছিল বাড়ি, রাতের কল্লোল শুধু বলে যায় আমি স্বেচ্ছাচারী। সমুদ্র কি জীবিত ও মৃতে এভাবে সম্পূর্ণ অতর্কিতে সমাদরণীয়? কে জানে গরল কিনা প্রকৃত পানীয় অমৃতই বিষ। মেধার ভিতর শ্রান্তি বাড়ে অহর্নিশ। তীরে কি প্রচন্ড কলরব, জলে ভেসে যায় কার স্বর। কোথা ছিল বাড়ি, রাতের কল্লোল শুধু বলে যায় আমি স্বেচ্ছাচারী। তোমাকে দাঁড় কিংবা পাহাড় কোন নদীতে ভাসিয়ে আসি, ময়ূরপঙ্খী তোমায় দিলাম পাতার ভেলায় আপনি ভাসি। সেই আনন্দে জীবন নামক জটিলতার হিসেব নিকেশ দুদিক বন্ধ করব যখন সমস্ত সংসারের মধ্যে বিস্তৃত মন ভবিষ্যতে, পাহাড় থেকে নামবো নিচে গড় ঠিকারি দামাল স্রোতে, সামাল দিতে উঠব যখন সেই আনন্দে জীবন নামক জটিলতার হিসেব নিকেশ দুদিক বন্ধ।
হয়তো মিছেই সেই তরাতে নামছি নিচে, মনস্থাপন হয়নি করা ও ঘর গড়া। স্বপ্নে যেমন মেঘ আসে আর বৃষ্টিতে হয় সৃষ্টি মুখর, আমার মধ্যে ভর করেছে এক জাদুকর। সেই আনন্দে জীবন নামক জটিলতার হিসেব নিকেশ দুদিক বন্ধ। কবিতা পবিত্র লিপি, অপবিত্র হাতে তাকে স্পর্শ করো না। কবিতা লেখার আগে ঝর্ণা জলে স্নান করে এসো। কবিতা পড়ার আগে অশ্রু জলে চোখ ধুয়ে এসো। পবিত্র বস্তুতে যদি বিশ্বাস না রাখো তবে কাব্যগ্রন্থ স্পর্শ করো না। পবিত্র বস্তুতে যদি বিশ্বাস না রাখো তবে কবিতা লিখো না। মন্দিরে দেবতা যথা, পুস্তকে কবিতা। মনের মালিন্যে তাকে অশুচি করো না। ভীষণ অনর্থ হবে, প্রতিটি গানের গর্ভে অসুর জন্মাবে, প্রতিটি শব্দের দেহে গর্ভপাত হবে। কবিতা লেখার আগে বৃক্ষতলে ধ্যান করে এসো। কবিতা লেখার আগে ভিখারিকে দান করে এসো। কবিতা লেখার আগে অনুতাপে দগ্ধ হয়ে এসো। কবিতা লেখার আগে অশ্রু জলে শুদ্ধ হয়ে এসো। কবিতা পবিত্র লিপি, হৃদয়ের বীজ মন্ত্র, নক্ষত্র লোকের প্রত্যাদেশ।
শ্রাবণ মাসের দুপুর গড়িয়েছে খানিক অপরাহ্নের দিকে। আকাশে এখন বিদ্যুৎ গর্ভা মেঘ। প্রশস্ত ঘরটির এক প্রান্তে বসে আছেন অনিন্দকান্তি এক পুরুষ। তার দুপাশে এসরাজ খঞ্জনি ও পাখোয়াজ বাদক। রূপবান এই পুরুষটির নাম রবীন্দ্র। তিনি গান তোলাতে এসেছেন তিন চারটি যুবাকে। রবীন্দ্র নিজেই লেখেন, সুর বসান। খুব বেশি লোক শোনেনি এ গান, তবু যুবাদের মধ্যে যে সবচেয়ে দীপ্যমান, হীরের মতো ঝকমক করছে চোখ, সে আচমকা গেয়ে ওঠে, তোমারেই আমি করিয়াছি জীবনের ধ্রুব তারা। কিছুকাল পূর্বে রচিত এ গান কেমন করে জানল এই যুবা? বিস্মিত হন স্রষ্টা। এমন ভারী দানাদার গলা, এত নিখুঁত সুরজ্ঞান রবীন্দ্র বিশেষ শোনেননি। তার চেয়ে বয়সে ছোট এই ছেলেটির বাড়ি সিমলে পাড়ায়, নাম নরেন দত্ত। গান শুনতে শুনতে রবীন্দ্র অন্যমনস্ক হয়ে পড়েন। এটা লেখা কাদম্বরী বৌঠানকে নিয়ে। চারপাশ এখন ছায়াচ্ছন্ন করে দিচ্ছে বাদল মেঘ। জানালা দিয়ে আসছে ঠান্ডা ঠান্ডা হাওয়া। প্রকৃতি এখন শ্যামল কান্তি। নরেন গাইছে এক আকুতি থেকে, যেন সে ঈশ্বর অভিলাষী। আর রবীন্দ্র ডুবে যাচ্ছেন স্মৃতিতে। তিনি ভাবছেন এক রক্ত মাংসের মানবীর কথা, অনেকগুলো গোপন দুপুরের কথা। নরেন ভাবছে করুণাময়ের উদ্দেশ্যে রচিত পরের পদগুলো। দুজন ভাবছে সম্পূর্ণ ভিন্ন দিকে। এই প্রেম ভাবছে তো ও ভক্তি, এ বিরহ ভাবছে তো ও নিবেদন। দুজনের আর কখনো দেখা হবে না, হলেও হবে না বাক্যালাপ। শুধু দুই বিশাল পাহাড়ের মধ্যে এক নাম না জানা রূপলি জলধারার মতো রয়ে গেল একটা গান, একটা মূর্ছনা।
আসলে এই কবিতাটি শোনাতে গেলে আমার কবি মানে রূপকের কথা খুব মনে পড়ে। আমাদের থেকে বয়সে অনেকটাই ছোট ছিল, খুব হুল্লোড়বাজ ছিল। আমরা একসঙ্গে শান্তিনিকেতনে গেলে ও আমার ঘরে থাকার চেষ্টা করতো। আর অন্য সব কথা তো এখানে বলা যাবে না, তাই বলতো তুমি আমার কবিতা বলো না। তো যাই হোক, ও চলে গেছে, কিন্তু ও চলে যাওয়ার আগেই আমি এই কবিতাটি ওকে শোনাতে পেরেছিলাম একটা ভিডিও করে, দুজনে দেখা হলো। আর আপনারা তো শুনলেন একটি অসম্ভব ভালো কবিতা। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিষিধের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি। বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি। আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক। চারিদিকে জীবনের সমুদ্র সফে আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুক্তা শ্রাবস্তির কারুকার্য। অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনই দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলে? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, ডনার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছি। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল সব নদী ঘরে আসে, সব পাখি ফুরায় এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন।
কচু গাছের গোড়াতে ছাই, শুকনো ঘুটের দেয়াল, উল্টো দিকে সাইনবোর্ড, বই বাঁধানো হয়, ফাটল ধরা জানলার কাঠ, কাঠে ঘুণের ক্ষয়, যখন তখন আসছে যাচ্ছে বৃষ্টির বদ খেয়াল। রোগা লম্বা একটা মেয়ে, বসা চোখের কোল, তার সঙ্গে ময়লা রঙের দাঁত উঁচু একজন। দুজনেরই আটপৌরের শাড়ি, সস্তার চপ্পল। রোজ সকালে বাইন্ডিং এর কাজ করতে আসে, রোজ সন্ধ্যায় ফিরেও যেন মায়ের পেটের বোন। এতই ভাব দুজনাতে, টিফিন কেরি থেকে এ ওর খাবার ভাগ করে খায়। রোজই ওদের দেখে মুচকি হাসে ভাঙা পাঁচিল পুরনো এই গলি। আজ সকালে হঠাৎ দুই ছোকরা এসে হাজির, কাঁধ ঝোলাতে কাগজপত্র, উস্কো চুলদারি। আমাদের এই বই বেরোবে 25শে বৈশাখে, তার আগে চাই কার সঙ্গে কথা বলতে পারি? দেখুন, মালিক এখন দোকানে নেই, 3টে নাগাদ আসুন। 3টে? আচ্ছা, আপনাদের রেট কিরকম হবে? দেখুন, সেটা তো আমরা বলতে পারবো না, মালিক এসেই বলবে। বেশ, ঘুরে আসছি তবে। 2:30 থেকে দুজনেই ঘরবার ঘরবার। গলির মুখেই লোক দেখলে মনে হচ্ছে ওরা, একটা ছেলে চশমা পরা, একটা নীল শার্ট। আর কি আসার সময় আছে? 5টা বেজে 8। বই বাঁধানোর কতই দোকান, বিষ্টুপালের ঘরে চলেই গেছে হয়তো। কেন বুঝতে পারলি না, আমরা কথা বলে নিতাম। তুই বলতিস কথা, পাঁচুদা খ্যাচ খ্যাচ করতো, না পোষালে ধরে। সন্ধে হলো, বৃষ্টি শেষ, প্যাচ প্যাচে এই গলি লোডশেডিং এ গুম হয়েছে। গান্ধী টুপি মাথায় একজন ঝুমঝুমি বাজায়, ঘাটি গ্রাম চাই, ঘাটি গ্রাম চাই। চাই না ওদের, কিচ্ছু চাই না। বৃষ্টি ভেজা ছাই, চপ্পলে চপ্পলে উঠে কাদা করছে শাড়ি। টিফিন কেরি হাতে এখন রং ওঠা দুই মেয়ে কাজের শেষে ফিরে যাচ্ছে রানাঘাটের বাড়ি।